ওরে মুই খালি জাগাইয়ে ধরমু, তোরা খালি।
এ খারা, এ খারা খারা, তোরা কই যাইতে আছো?
এ মিরা যাই সামনে দিয়ে সর, মাথা কিন্তু একশো এক ডিগ্রি গরম, যেটার পামু এটা কিন্তু কুফামু।
কে কি হইছে?
আরে মানিককে এখন তুই গাড়ামু।
এ মানিককে রে মারবি? আয় হ্যাঁ, তো বাসলেও লাগবে বেটা।
এই সাইড দি বাসা, সাইড দিয়া একটা হইবে না কিন্তু।
মোটা তাল
এ আচ্ছা, মানিককে যে মারবি, এ কি করছে? করছে না কি হালার ফেলায়?
কে তুমি হনো নাই মগো মারজান ভাবিরে বিয়ে করতে চায়, আকার ইঙ্গিতে খারাপ কথা কয়, এখন ওরে তুই টানাই বিডামু মানিককে রে।
ওরে বেড়া, এই কথায়। এ বেড়া, ওই পপি পূর্ণিমা মুনমুন মৌসুমি হ্যাঁ তো মুই পছন্দ করি। কালকে রাইতে শাবনুরে বেড়া যে স্বপ্নটা দেখছি বেড়া, এ হেলদিকে কি মরো তোরা পিটাবি?
এই এই কও কি বুঝছি না কথা, বুঝছি না কথা কও, মাথা ঠিক আছে না কিছু খাইয়েইছ? হ্যাঁ
রুহুল আমার কথা হন, একটা মানুষ মানুষের ভালো লাগতেই পারে, এটাই স্বাভাবিক। আচ্ছা, হাবুর বউ মারজান ভাবি দেখতে সুন্দর, হেরে দেখে মানুষ পছন্দ করবে, টাসকি খাইবে, এটাই তো স্বাভাবিক। আচ্ছা চিন্তা করে দেখ, যদি হাবুর বউ মারজান ভাবি দেখতে অসুন্দর হইতো, মানুষ হেলা ঠেলা করতো, ঠিকমতো দেখলে কথা কইতো না, কইতে হাবুর বউ দেখতে জানি কেমন। আচ্ছা এটা কি তোর আমার মিলন এগো সবার কি ভালো লাগতো? ভালো লাগতো না।
এ রুহুল, এ হন, ওরে একদিন তো মনে করছি বলদ, বলদ হইলেও আজকে যে কথাটা কইছে বুদ্ধিমানের মতো কথা কইছে। মোগো মারজান ভাবি এ কি কম সুন্দর, রূপে গুণে মাশাল্লাহ জলে। এই দেখা দুই সাইডে গ্রামের পোলা পাইন তুলে গিয়া বদনজরে চাইবি, আর বাদইল্লা আবার ওই মানিককে ওরা তো সারাদিন মাইয়ে গবিছে লাগিয়েই থায়। এখন হয়ে গেলে কিছু করণ যাইবে না, এটা মো করা ঠিক হইবে না।
এই বেটা তুই কি কও, এবার কি ছাড়ি দিমু? এখনই মারুম বেটা লদাই।
আরে বেডা, একটু বিষয়টা বোঝার চেষ্টা কর। মোরা যে এখন মানিককে পিড়াইতে যামু, মগদারে প্রমাণ কি? কোনো প্রমাণ আছে? উল্টে জন মগো ক লাগবে যে এই মারজান ভাবিরে বিয়ে করতে চাইছে। মানিজরটা কার যাইবে একবারও চিন্তা করছো? ডিল মারলে কিন্তু পাটকেলটাও খাইতে হয়। তা মানিজর তো যাইবে মগো মারজান ভাবির, হাতে কি হইবে? মগো হাবুর পরিবারটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাইবে। এর চাইতে মাথা ঠান্ডা কর, এখন চুপ করে ভাবি। ওরা তো গ্রামের মধ্যে সারাদিনই আকাম কুকাম করতে থাকে, সময় বুঝতে আর একটা আকাম করবে, এই সময় ধর্মু এক ছোটে দুইটার খোপ এক লগে মিডামু।
মিলন তুই বেটা এটা ঠিক কথা কইছো। এই রাসেল তোর মাথাটা কি ঠান্ডা হইছে এখন? হ্যাঁ
মাথা ঠান্ডা নয় উপায় আছে, একজন বুদ্ধিজীবী এসে না এখানে ঠান্ডা তৈবি।
এ তুই বেটা একেবারে সময়কালে আইছো, আর নাইলে আজকে একটা রক্তের বন্যা বইয়ে যাইতো। যাই হোক, ওর মাথা যেহেতু ঠান্ডা হয়েছে, তাই মুই একটু গঞ্জের দিকে যাবো, চা খাইতে যাবি?
হ্যাঁ কও কি বেটা, ল চা খাই
আয়। এ তোরা খাইলেও আয়।
আমি চা খাই।
যাই।
এ বেটা এই নসিয়া তুই যাও কমবে।
তুমি যে এই যে বলদ বলদ ঠেও, নিজের নিজে বলদ প্রকাশ করো মানুষের লাগে, তোমার লাগে মুই চলি এত মুই দেই বুঝি না।
চা খাই যাবি না?
তোমার যে সেহন সেহন বুদ্ধি, এই সেহন সেহন বুদ্ধি দিয়ে মোর ছাগল গায়ে বেচা পয়সা কটা যে আটকাইছো, হ্যাঁ কি পালা হইবে? হুম, তুই আর ছাগল বেচা পয়সা এখন দিয়ে দিবি, নাহলে ওই মানিকের উপরে যে রাগগুলো আলে না, এই রাগগুলো তোর উপরে প্রয়োগ করবো।
বন্ধু, তোর দুইটা পায়ে ধরিয়া কই, তুই হাঙ্গা গ্রামে এত গাওয়া গাইছো আর কইস না। মোর মানিক যে জেডু আছে হেডুও থাকবে না। শোন, ওই সামনের সিজনে এই যে ধান উঠবে না, ধান বেচে তোর টাকা কটা দিয়ে দম ভাই, তুই আমারে আর লজ্জা দিস না, লজ্জা খাইয়ে।